গভীর রাতের নিস্তব্ধতা, চারিদিকে কেবল মৃদু বাতাসের ফিসফিসানি। এমন এক শান্ত মুহূর্তে আমরা ডুব দেব গৌতম বুদ্ধের এক গভীর শিক্ষায়, যা আমাদের জীবনকে নতুন করে দেখতে শেখাবে। মায়ার ভেলা। বুদ্ধের ভিক্ষুদের প্রতি এই শিক্ষায় রয়েছে এক অমূল্য বার্তা, যা সময়ের গণ্ডি পেরিয়ে আজও সমান প্রাসঙ্গিক। কল্পনা করুন, এক বিশাল নদীর কূল ধরে হেঁটে চলেছেন কিছু ভিক্ষু। নদীটি খরস্রোতা, তার জলরাশি উন্মত্ত বেগে ছুটে চলেছে। ওপারে পৌঁছানো এক দুঃসাধ্য কাজ, কিন্তু তাদের গন্তব্য সেই নদীর ওপারে। কিভাবে পার হবেন তারা? ঠিক এই পরিস্থিতিতেই বুদ্ধ তার ভিক্ষুদের এক উপমা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, মনে করো তোমরা এক নদীর ধারে এসেছ। নদীটি এতই প্রশস্ত ও গভীর যে তা হেঁটে পার হওয়া অসম্ভব। এর জলরাশি পূর্ণ আর তীব্র বেগে বইছে। এপারে রয়েছে বিপদ আর ভয়, আর ওপারে রয়েছে নিরাপত্তা ও শান্তি। তোমরা চাইছো ওপারে যেতে, তোমরা কি করবে? ভিক্ষুরা ভাবলেন। একজন বললেন, আমরা সাঁতার কাটার চেষ্টা করব। আরেকজন বললেন, আমরা ফিরে যাব। কিন্তু বুদ্ধ তাদের থামিয়ে দিলেন। তিনি বললেন, না, তোমরা বুদ্ধি খাটাও। তোমরা কিছু শুকনো কাঠ, ডালপালা, লতাপাতা জোগাড় করবে। তারপর সেগুলো একসঙ্গে বেটে একটি ভেলা তৈরি করবে। সেই ভেলার সাহায্যে তোমরা নিরাপদে নদী পার হবে। ভিক্ষুরা বুদ্ধের কথা মনোযোগ দিয়ে শুনলেন। তারা কল্পনা করলেন সেই ভেলা তৈরির দৃশ্য। শুকনো গাছের ডাল, বাঁশের কঞ্চি, লতাগুল্ম দিয়ে তৈরি এক অস্থায়ী কাঠামো। সেটিকে যথেষ্ট মজবুত করে তৈরি করা হলো, যাতে স্রোতের প্রতিকূলতা মোকাবিলা করা যায়। যখন ভেলা তৈরি হয়ে গেল, তারা সেটিকে জলে ভাসালেন। সাবধানে একে একে সবাই সেই ভেলায় চড়ে বসলেন। বৈঠা দিয়ে জল ঠেলে ঠেলে তারা ধীরে ধীরে এগিয়ে চললেন নদীর ওপার পানে। সময় লাগল, পরিশ্রম হলো, কিন্তু ভেলাটি তাদের নিরাপদে নদীর ওপারে পৌঁছে দিল। নদীর ওপারে পৌঁছে তারা গভীর স্বস্তির নিঃশ্বাস ফেললেন। বিপদ সংকুল যাত্রাপথ শেষ হয়েছে, তারা এখন নিরাপদে আছেন। এই পর্যন্ত গল্পটি বেশ সহজবোধ্য, কিন্তু বুদ্ধের শিক্ষার আসল বার্তাটি এখানেই নিহিত ছিল। তিনি ভিক্ষুদের প্রশ্ন করলেন, এখন তোমরা নিরাপদে ওপারে এসেছ, এই ভেলাটি তোমাদের অনেক সাহায্য করেছে, তোমাদের জীবন বাঁচিয়েছে। এখন তোমরা এই ভেলাটির প্রতি কি করবে? একজন ভিক্ষু হয়তো সরল মনে বললেন, আমরা ভেলাটিকে কাঁধে করে বয়ে নিয়ে যাব, কারণ এটি আমাদের উপকারে এসেছে। আরেকজন হয়তো বললেন, আমরা এটিকে আমাদের সাথে রাখব, যাতে ভবিষ্যতে আবার কোনো নদী পার হতে হলে কাজে লাগে। কিন্তু বুদ্ধ মৃদু হেসে মাথা নাড়লেন। তিনি বললেন, না, তোমরা তা করবে না। তোমরা বুদ্ধিমান হলে ভেলাটিকে ওখানেই ফেলে দেবে, অথবা সেটিকে এমনভাবে রাখবে যাতে অন্য কেউ প্রয়োজনে ব্যবহার করতে পারে। কিন্তু তোমরা এটিকে কাঁধে করে বয়ে নিয়ে যাবে না, কারণ এর উদ্দেশ্য সাধিত হয়েছে। এটি এখন তোমাদের জন্য একটি বোঝা ছাড়া আর কিছুই নয়। এই উপমাটাই ছিল বুদ্ধের গভীর শিক্ষার মর্মার্থ, মায়ার ভেলা।
এই জীবনের নদী পার হতে আমাদের অনেক কিছুর প্রয়োজন হয়: জ্ঞান, শিক্ষা, সম্পর্ক, সম্পদ, এমনকি বিশ্বাস। এগুলো সবই আমাদের এক একটি ভেলা। যখন আমরা জীবনের কোনো এক নির্দিষ্ট পর্যায়ে পার হতে চাই, যখন আমরা কোনো এক সমস্যার সমাধান খুঁজি, তখন এই ভেলাগুলো আমাদের সাহায্য করে। যেমনটি নদীর ওপারে যাওয়ার জন্য ভেলাটি অপরিহার্য ছিল, তেমনই জীবনের পথে এগিয়ে চলার জন্য কিছু জিনিস সাময়িকভাবে অত্যাবশ্যক হয়ে ওঠে। কিন্তু বুদ্ধ আমাদের মনে করিয়ে দিলেন যে যা কিছু আমাদের যাত্রা শেষ করতে সাহায্য করে, তা যেন আমাদের পরবর্তী যাত্রার বোঝা না হয়ে দাঁড়ায়। একবার যখন আমরা নদীর ওপারে পৌঁছে যাই, তখন সেই ভেলাটির আর কোনো প্রয়োজন থাকে না। সেটিকে আঁকড়ে ধরে থাকলে তা কেবল আমাদের পথ চলাকে ধীর করে দেবে, আমাদের নতুন গন্তব্যের দিকে এগিয়ে যেতে বাধা দেবে। এটি এক ধরনের আসক্তি যা আমাদের মুক্তিকে আটকে রাখে। আমরা প্রায়শই এমন অনেক কিছুকে আঁকড়ে ধরে রাখি যা একসময় আমাদের উপকারে এসেছিল, কিন্তু এখন তা কেবল স্মৃতির বোঝা হয়ে আছে। হতে পারে সেটি কোনো পুরনো সম্পর্ক যা এখন আর কাজ করছে না। হতে পারে সেটি কোনো ধ্যান ধারণা যা একসময় আমাদের পথ দেখিয়েছিল, কিন্তু এখন তা আমাদের বিকাশে বাধা দিচ্ছে। হতে পারে সেটি কোনো বস্তুগত সম্পদ যা আমরা সংগ্রহ করেছিলাম সুখের আশায়, কিন্তু এখন তা কেবল উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বুদ্ধের শিক্ষা এখানে খুবই স্পষ্ট: যা প্রয়োজন তা ধরো, যা অপ্রয়োজনীয় তা ছাড়ো। এটি শুধু বস্তুগত জিনিসের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, এটি আমাদের মানসিকতা, আমাদের বিশ্বাস, আমাদের অভ্যাস সব কিছুর ক্ষেত্রেই প্রযোজ্য। আমাদের মন অসংখ্য ধারণার জন্ম দেয়, অসংখ্য চিন্তায় বুঁদ হয়ে থাকে। এর মধ্যে কিছু চিন্তা আমাদের জন্য উপকারী, আমাদের উন্নতিতে সহায়ক, কিন্তু অনেক চিন্তাই কেবল আমাদের বিভ্রান্ত করে, আমাদের মানসিক শান্তি নষ্ট করে। মায়ার ভেলা আমাদের শেখায় এই অপ্রয়োজনীয় চিন্তার বোঝা থেকে মুক্ত হতে। আমরা যখন ছোট ছিলাম, তখন এক ধরনের খেলনা আমাদের আনন্দ দিত, কিন্তু বড় হওয়ার পর সেই খেলনাগুলো আমাদের আর তেমন আকর্ষণ করে না। তখন আমরা নতুন কিছু খুঁজি, নতুন আগ্রহের দিকে ধাবিত হই। যদি আমরা সেই পুরনো খেলনাগুলোকে আঁকড়ে ধরে রাখতাম, তাহলে কি আমরা নতুন কিছু আবিষ্কার করতে পারতাম? হয়তো না। একইভাবে আমাদের জীবনের প্রতিটি ধাপেই কিছু জিনিসকে পেছনে ফেলে আসতে হয়, যাতে নতুন কিছুকে আলিঙ্গন করা যায়। এই শিক্ষাটি আত্ম উপলব্ধির পথেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিক যাত্রায় আমরা বিভিন্ন পদ্ধতি, গুরু অথবা ধর্মীয় গ্রন্থ অনুসরণ করি। এগুলো আমাদের পথ দেখায়, আমাদের জ্ঞান দান করে, আমাদের অভিজ্ঞতা অর্জনে সহায়তা করে। কিন্তু এক সময় আসে যখন আমাদের এই অবলম্বনগুলোকেও ছাড়তে হয়, কারণ আসল জ্ঞান বা মুক্তি কোনো পদ্ধতি বা গুরুর মধ্যে সীমাবদ্ধ নয়, তা আমাদের নিজেদের ভেতরেই রয়েছে। ভেলাটি যেমন নদীর ওপারে নিয়ে যাওয়ার মাধ্যম মাত্র, তেমনই এই পদ্ধতিগুলো আত্ম উপলব্ধির মাধ্যম মাত্র। যখন আমরা গন্তব্যে পৌঁছে যাই, তখন এই মাধ্যমগুলোকে ধরে রাখার আর কোনো অর্থ থাকে না।